পেলাম যে আমি যদি ক্লিয়ার অ্যালাইনার বা হচ্ছে ইনভিজিলাইন দিয়ে আমরা যদি চিকিৎসা করি, তাহলে আমার চিকিৎসার শুরুতে আমার কেমন সমস্যা ছিল এবং চিকিৎসার শেষে এই সমস্যাটা কীভাবে সমাধান হচ্ছে, এই বিষয়টা আমরা চিকিৎসা শুরুর আগেই আমরা জানতে পারি। সবথেকে বড় অ্যাডভান্টেজ যে আমরা চিকিৎসা শুরুতেই চিকিৎসা শেষ সম্পর্কে জানতে পারি। সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Today's Dentistry থেকে ডাক্তার মোহাম্মদ আব্দুল আজিজ সোহেল বলছি, আঁকা বাঁকা উঁচু নিচু এবং এলোমেলো দাঁত বিশেষজ্ঞ। আজকে খুব ইন্টারেস্টিং একটা কেস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হচ্ছে ইনভিজিলাইন বা ক্লিয়ার অ্যালাইনার দিয়ে চিকিৎসা এবং তার ইফেক্টটা কেমন। আমরা যখন ব্রেস দিয়ে আঁকা বাঁকা উঁচু নিচু দাঁতের চিকিৎসা করি, আমরা কিন্তু চিকিৎসার আগেই কোন জায়গাতে গিয়ে চিকিৎসাটা শেষ হবে এই জিনিসটা কিন্তু আমরা শুরুতে দেখাতে পারি না। এটা হচ্ছে অর্থোডন্টিক ট্রিটমেন্টের একটা বড় লিমিটেশন, যে রোগীরা আমাকে জিজ্ঞাসা করে যে আমি যে এলোমেলো দাঁতটা ঠিক করব, ঠিক করার পরে কেমন হবে, আমাকে কি একটু দেখাবেন? তো এই জিনিসটা না আমাদের পক্ষে আগেই দেখানো সম্ভব হয় না। আমরা হয়তো অন্য রোগীর ছবি দেখাই যে আমি আপনার মতোই একটা রোগীর চিকিৎসা করেছি, তার চিকিৎসার আগে এমন ছিল, চিকিৎসার পরে এমন ছিল। ইনভিজিলাইন বা ক্লিয়ার অ্যালাইনার এই প্রবলেমটাকে ওভারকাম করেছে। তারা যেটা বলছে যে ক্লিয়ার অ্যালাইনার বা ইনভিজিলাইন দিয়ে চিকিৎসার ফলে আমরা কিন্তু চিকিৎসার শেষে আমাদের দাঁতের আউটকামটা কেমন হবে, চিকিৎসার শেষে আমার দাঁতটা কোন শেপে যাবে বা কীরকম সুন্দর দেখাবে আগেই আমরা বুঝতে পারি। সেরকম একটা কেস নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আপনারা টিভি স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন যে এখানে যে রোগীটা আমাদের কাছে এসেছে, উনি ঢাকার বাইরে থেকে আমাদের কাছে এসেছিলেন এবং তার কমপ্লেন ছিল যে আমার সামনের দাঁতগুলো ফাঁকা এবং যত দিন যাচ্ছে আমার সামনের দাঁতগুলো আরও বেশি ফাঁকা হয়ে যাচ্ছে। তো আমাদের কাছে এসেছে যে আমি তো ঢাকার বাইরে থেকে আসি, আমার পক্ষে রেগুলার আসা সম্ভব না, দুই সপ্তাহ বা তিন সপ্তাহ পর পর যে আসবো, আমি স্কুল শিক্ষিকা, তো আমার পক্ষে এটা আসা সম্ভব না, তো এই ব্রেস ছাড়া অন্য কোনো পদ্ধতিতে আমরা চিকিৎসা করতে পারি কিনা। তো আমরা তখন ইনভিজিলাইন বা ক্লিয়ার অ্যালাইনারের চিকিৎসার কথা তাকে বললাম এবং তার দাঁতটা আমরা স্ক্যানার দিয়ে স্ক্যান করলাম এবং চিকিৎসার শুরুতে তার দাঁতটা এমন ছিল এবং তার সামনের দাঁতগুলো এরকম অনেক ফাঁকা এবং উনি হাসতে পারতেন না, হাসতে হাসার সময় শাই ফিল করতেন, কনফিডেন্স লেভেল তার জিরো হয়ে যাচ্ছিল। যখনই আমরা যখনই উনি হাসতেন তখনই তার দাঁতগুলো ফাঁকা দেখা যেত। এ কারণে খুব দ্রুত তিনি একটা চিকিৎসা চাচ্ছিলেন। তো আমরা স্ক্যান করার পরে আমরা যখন আমাদের কাছে ট্রিটমেন্ট আউটকামটা আসে ঠিক এরকম, আমি খুব সংক্ষেপে আপনাদেরকে দেখাই যে চিকিৎসা শুরুতে যে এমন ছিল এবং যখন চিকিৎসাটা ওনার শেষ হবে তার শেপটাই যে এমন হবে, সামনের দাঁত, সাইডের দাঁত, দুই পাশের দাঁত, সব দাঁত খুব সুন্দর ফিল আপ হয়ে যাবে। আমি আবার একটু দেখাই, চিকিৎসার শুরুতে চিকিৎসার শুরুতে তার দাঁতগুলো এমন ছিল এবং চিকিৎসা যখন শেষ হবে তখন তার দাঁতগুলো এমন হবে। তো এই ভিডিওটা যখন আমি আমার রোগীকে দেখালাম তখন উনি খুব খুশি হলেন এবং খুব দ্রুতই ক্লিয়ার অ্যালাইনার বা ইনভিজিলাইন চিকিৎসাতে উনি রাজি হলেন। আজকের ভিডিও থেকে আমরা কি শিক্ষা পেলাম? আজকের ভিডিও থেকে আমরা শিক্ষা পেলাম যে আমি যদি ক্লিয়ার অ্যালাইনার বা হচ্ছে ইনভিজিলাইন দিয়ে আমরা যদি চিকিৎসা করি তাহলে আমার চিকিৎসার শুরুতে আমার কেমন সমস্যা ছিল এবং চিকিৎসার শেষে এই সমস্যাটা কীভাবে সমাধান হচ্ছে, এই বিষয়টা আমরা চিকিৎসা শুরুর আগেই আমরা জানতে পারি। এটি হচ্ছে সবথেকে বড় অ্যাডভান্টেজ। দ্বিতীয় যে অ্যাডভান্টেজটি সেটি হচ্ছে ব্রেস চিকিৎসায় যেমন দুই সপ্তাহ বা তিন সপ্তাহ পর পর ডক্টর ভিজিট দিতে হয়, অ্যাক্টিভেশন করতে হয়, মুখে ব্রেস পরে থাকতে হয়, এটা অনেক বড় একটি প্রবলেম এবং অনেক বড় একটি হ্যাসেল। তো এই জিনিসটা ক্লিয়ার অ্যালাইনার ওভারকাম করেছে। ক্লিয়ার অ্যালাইনারে বারবার ডক্টরের কাছে আসার প্রয়োজন পড়ে না। আমরা শুরুতে যখন চিকিৎসা শুরু করি, আমরা ধর অ্যালাইনারগুলো রোগীকে রোগীর মুখে ইনসার্শন দিয়ে দিই এবং যতগুলো সেট অ্যালাইনার রোগীর চিকিৎসার জন্য লাগবে পুরোটাই আমরা রোগীর হাতে হ্যান্ড ওভার করে দিই এবং রোগী তার সুবিধা মতো চোদ্দ দিন পর পর বাসায় বসে থেকে থেকে উনি তা এইটা পরিবর্তন করেন এবং আমরা আমরা ক্লিনিক থেকে আমরা তার সাথে ইন্টারাকশন করি, আমরা তাকে মনিটর করি যে আপনার চোদ্দ দিন হয়ে গেছে, আপনার দ্বিতীয় সেট পড়ার সময় এসেছে। চোদ্দ দিন পর আবার আমরা তাকে ফোন করি যে আপনার তৃতীয় সেট পড়ার সময় এসেছে। এভাবে রোগী বাসায় বসে থেকে এটা চেঞ্জ করেন। এতে ডেলি লাইফ উনি বিজি থাকতে পারেন, সংসারে কাজ করতে পারেন, অফিস করতে পারেন, বারবার ডক্টরের কাছে এসে যাওয়া আসা, যে রাস্তার যেই সময়টা, যে জ্যামের যে অসুবিধাটা, এই জিনিসগুলো তাকে ফেস করতে হয় না। আবার যারা ঢাকার বাইরে থেকে রোগী যারা আসেন তাদেরও বারবার ঢাকায় আসার প্রয়োজন হয় না। তো আশা করি আমরা আপনাদেরকে বোঝাতে পেরেছি যে ক্লিয়ার অ্যালাইনার দিয়ে সিম্পল বিভিন্ন ধরনের সমস্যাগুলো, এলোমেলো তাদের বিভিন্ন সমস্যাগুলো আমরা খুব সহজে সমাধান করে থাকছি এবং খুব ইউজার ফ্রেন্ডলি উপায়, লাইক বারবার যাওয়া আসা করা যায় না এবং সবথেকে বড় অ্যাডভান্টেজ যে আমরা চিকিৎসা শুরুতেই চিকিৎসা শেষ সম্পর্কে জানতে পারছি। তা আজকের মতো এতটুকুই। নেক্সট ভিডিওতে নতুন কোনো তথ্য বা নতুন কোনো কেস নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Today's Dentistry সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।